আমাকে লড়তে হয়েছে মমতা ব্যানার্জির বিরুদ্ধে। যে লড়াই একদিন করেছিলাম বামের বিরুদ্ধে, সেই লড়াই আমাকে করতে হলো মমতা ব্যানার্জির বিরুদ্ধে। না হলে আমাদের অস্তিত্বের প্রশ্ন, আমাদের টিকে থাকার প্রশ্ন জড়িয়ে। তো সেইটা আমি দিল্লি নেতৃত্বকে বুঝিয়ে বলেছিলাম যে আমাকে সামনে রেখে কোনো জোট করা আপনাদের পক্ষে কঠিন হবে, বরং আপনাদের আমি সাজেশন দিচ্ছি যে আমাকে সরিয়ে আপনারা অন্য কোনো নেতাকে সামনে রেখে জোটের আলোচনা করুন। আমি সাজেশন দিয়েছিলাম, কারণ আমি রেলমন্ত্রী থাকা অবস্থায় এই মমতা ব্যানার্জির নির্দেশে মমতা ব্যানার্জির সরকার মুর্শিদাবাদের বাংলাদেশের বর্ডারে মারামারিতে নিজেদের মধ্যে কেউ খুন হয়েছে, পারিবারিক গন্ডগোলে, আমাকে সেই কেসের খুনি করে আসামি বানানো হয়েছে। তো সেই জায়গায় বুঝতেই পারছেন যে আমি আজকে রাজ্য সরকারের কোন নজরে থাকি। তো সেইটাই আমি দিল্লি থেকে বুঝিয়েছিলাম যে আমাকে সামনে রেখে আপনারা কিন্তু জোটের কাজ, জোট সম্পন্ন করতে গেলে সেটা হবে না, আপনারা নিজে নিজে দেখুন। তারপরে কথা আপনারা জানেন। এইবার জোট প্রক্রিয়া চলা অবস্থায়, ভোট চলা অবস্থায় আমাকে তো পশ্চিমবঙ্গের তৃণমূলের বিরুদ্ধে প্রচার করে ভোট করতে হবে। সেখানেই আমার সর্বভারতীয় নেতৃত্বের খারাপ লাগে, সভাপতির খারাপ লাগে, সে যদি বলে যে পার্টির বাইরে সে চলে যেতে পারে, তখন একজন কর্মী হিসাবে, তারই একজন সহযোগী হিসাবে খারাপ তো লাগার কথা, খারাপ আমার লেগেছিল। তারপরে আমি নিজে হেরেছিলাম। সেই খারাপ লাগা থেকে বলেছিলাম যে আপনারা নতুন কাউকে খুঁজে নিন, কারণ আমি তো পারলাম না, আপনারা নতুন কাউকে খুঁজে নিতে পারেন। হঠাৎ করে এই গুলাম মিশে বলছে যে ফর্মার কংগ্রেস প্রেসিডেন্ট আর ফর্মার লোকসভার কংগ্রেস দলের নেতা, আরো বলছে he has tendered his resignation. কিন্তু আমি তো রেজিগনেশন দিয়েছি খার্গে সাহেবকে, অ্যাকসেপ্ট করবে কি না করবে সেটা খার্গে সাহেবের প্রশ্ন, নাম্বার ওয়ান। অ্যাকসেপ্ট করার পর আমাকে একটা ইন্টিমেশন করে জানানো দরকার, এটা কার্সির মধ্যে পড়ে, ভদ্রতার মধ্যে পড়ে, সেটা দুই। তিন, খার্গে সাহেব আমাকে বলেছিল যে তোমার সঙ্গে আলোচনায় বসবো, দিল্লি এসে আলোচনায় বসবো, আমি সেই জন্য অপেক্ষা করেছি। আমি তার মাঝখানে খার্গে সাহেবের সাথে দেখা হয়নি, কারণ পার্লামেন্ট চলছে। একদিন সোনিয়া গান্ধীর সঙ্গে দেখা পেয়েছিলাম, রাহুল গান্ধীর সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট চেয়েছি, এখন দেখা হয়নি কারণ সবাই পার্লামেন্টে ব্যস্ত। এইরকম জায়গায় আমি দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে কালকে আমি গেছি না গেছি, হঠাৎ করে এই কথা শুনে বুঝলাম যে আমাকে তাহলে বাদ দেওয়াই হয়েছে, না তো হঠাৎ করে ফরমার বানিয়ে দেবে কি করে। গল্পটা কিন্তু এই জায়গাটা, বিষয়টা এই জায়গাটা কিন্তু। এই জায়গাটা থেকে আপনারা যেভাবে খুশি ব্যাখ্যা করতে পারেন, আমি কিভাবে ব্যাখ্যা করবো আর? কারণ বিষয়টা ইনফরমালি হয়েছে সবকিছু।
ফর্মার বলাটা দাদা, তাহলে ফর্মার আপনাকে কালকে উনি বললেন।
হ্যাঁ?
তাহলে মীর বলল, আমার জানা নেই, ফরমাল বলা মানে তো আমি হয়ে গেলাম।
প্রেজেন্ট কি কেউ আছে?
আমার মনে হয় পার্টি ঠিকঠাক করে গেছে, কালকে জাস্ট একটা র্যাটিফাই করানো আর কি, যে কাউকে কি চাও না চাও মতামত দিল, হয়তো পার্টি মনে হয় ঠিক করে গেছে। আমি নিশ্চয়ই বিশ্বাস করি যে পার্টির ভালোর জন্য কিছু করার চিন্তা করেছে, কিন্তু বিষয়টা যেভাবে শোরগোল পড়ে গেছে, মানে আমি খুব অস্বস্তিতে পড়ে গেছি। তার জন্য আমার মনে হলো যে একবার আপনার কাছে বিষয়টা পরিষ্কার করা দরকার।
দাদা, এই প্রসঙ্গে একটা জিনিস জানার, যে মীর সাহেব তো হচ্ছে বাংলার পর্যবেক্ষক, তিনি তো আর দলের সভাপতি নন।
হ্যাঁ,
আপনি প্রদেশ সভাপতি থাকবেন না অন্য কেউ থাকবেন সেটা ঠিক করবেন সভাপতি।
আমাকে তো অবাক লাগলো।
হ্যাঁ, তো মানে এটা কি তাহলে মীর সাহেবের হঠাৎ নিজের মন্তব্য বলে মনে হচ্ছে নাকি তাকে দিয়ে করানো?
এবার আমার জানি না কি মীর সাহেব হঠাৎ নিজে থেকে বলছি কি কেউ তাকে বলেছে, আমার জানা নাই সেটা। আমি তো মীর সাহেবকে সেটা জিজ্ঞেস করতে পারি না, সে আইসিসির জেনারেল সেক্রেটারি, তাকে তো জিজ্ঞেস করতে পারি না। তবে এটাও জানি যে তারা নতুন নতুন গেছে বাংলায়, আর একটা লোক বহুদিন ধরে আছে, এরা দুজনে কোথায় কোথায় ঘুরে বেড়ায় জানি না। আমাকে ভোটের সময় কেউ ফোনও করেনি, কেউ জিজ্ঞেসও করেনি কি হচ্ছে না হচ্ছে। তারা তাদেরকে যাদেরকে মনে হয় তাদেরকে ডেকে নিয়ে এসছে, কিন্তু বহু লোক থেকে গেছে। সেটা আমি কেসি বেণুগোপালকে বলেছি। শুধু তখন মিটিং ফিটিং কি জানি গল্পতে, তখন হঠাৎ করে মোহাম্মদ মীর এসছে, গোলাম মীর। ওখানে দুটো এখন এআইসিসির নেতা গোলাম মীর আর একটা সিং সাহেব বলে একজন, দুজন। এরাই এখন রাজ্যটার মাথা হয়েছে, এরাই মোটামুটি রাজ্যটাকে চালাচ্ছে এবং এরা রাজ্যের বিশেষ বিশেষ কিছু লোককে চেনে, রাজ্যের সব লোককে চেনে বলে আমার জানা নাই। কারণ কালকে যারা গোটা রাজ্যের আন্দোলনটা করে, সংঘর্ষ করে, জেলে যায়, মার খায়, সেই সমস্ত নেতা নেত্রীদের কাউকে আমি সেভাবে দেখতে পেলাম না। পশ্চিমবঙ্গে একদিন হয়তো মমতা ব্যানার্জিকে ক্ষমতায় আনার জন্য কংগ্রেসের পার্টি হিসাবে কংগ্রেসের পক্ষ থেকে আমরাও মেহনত করেছিলাম। 2009 সালের কথাই বলছি, মুর্শিদাবাদে প্রণববাবু দাঁড়িয়েছিল, তার প্রচারে মমতা ব্যানার্জি গেছিলেন, আমি একই স্টেজে ছিলাম। আবার আমাকে সৌগতবাবু ডেকেছিল প্রচারের জন্য, সেদিন আমি দমদম এলাকায় গেছিলাম। সবকিছু পাল্টে গেল 2011 সালে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর। সেদিন থেকে যখন আমাদের পার্টির উপরে হামলা শুরু হলো, আমাদেরকে দুর্বল করে দেওয়ার চেষ্টা করা হলো, তছনছ করে দেওয়া হলো কংগ্রেস পার্টিকে, কংগ্রেসকে ভেঙে চুরে কংগ্রেসের এমএলএ, কংগ্রেসের জেলা পরিষদ, পঞ্চায়েত সব কেড়ে নেওয়ার মধ্যে দিয়ে লুটপাট চলল পশ্চিমবঙ্গে। তখন যেহেতু আমি কংগ্রেসের একজন কর্মী, দেখুন আমার রাজনীতি মূলত জেলা কেন্দ্রিক, তারপরে হতো রাজ্য কেন্দ্রিক। ঘটনাচক্রে পশ্চিম ভারতবর্ষের লোকসভায় আমাকে কংগ্রেস পার্টির সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী মনে করেছিল, তাই দায়িত্ব দিয়েছিল। যখন মল্লিকার্জুন খাড়গে সাহেব ভারতবর্ষের কংগ্রেস পার্টি সভাপতি নির্বাচিত হলেন, কংগ্রেসের যে সংবিধান, সেই সংবিধান অনুযায়ী সেদিন থেকে সবকিছু অস্থায়ী হয়ে যায়, কমিটি অস্থায়ী হয়ে যায়, প্রদেশ কংগ্রেসের সভাপতি অস্থায়ী হয়ে যায়। খার্গে সাহেব যে কমিটিটা তৈরি করলো সেই কমিটি ততদিনে কাজ চালাবে যতদিন পর্যন্ত সবকিছু ঠিকঠাক না হয়। তা আমরা তো অস্থায়ী সেদিন থেকে আমি হয়ে গেলাম। যদি আমি সিডব্লিউসি মেম্বার ছিলাম, এখনো তো থাকবো না, কারণ এর আগে আমি সিডব্লিউসি মেম্বার ছিলাম, কংগ্রেস দলের লোকসভার নেতা হিসেবে আমার স্থান ছিল 5 নম্বরে। এখন তো সেটা থাকবো না। আমি সাধারণ কংগ্রেস কর্মী, আমার এসব পদের নিয়ে কোনো রকমের লালচ আমার কোনোদিন ছিল না, আজও নেই। আমি যখন প্রথম কংগ্রেস পার্টির হয়ে ভোটে দাঁড়াই তখন আমি কংগ্রেসের সদস্য ছিলাম না, 91 সাল। আমি যখন বিধানসভায় 96 সালে 20,000 ভোটে জিতি, তখন আমি কংগ্রেস দলের কোনো বড় নেতা ছিলাম না, সদস্য একটা ছিলাম। তো স্বাভাবিকভাবে আমার চলাটাই হচ্ছে পদ নয়, আমি আমার ব্যক্তিগত প্রচেষ্টায় খালি কংগ্রেসের ছাপ নিয়ে আমি আজ পর্যন্ত রাজনীতি করেছি।
না, কিন্তু আপনি বললেন 2011 সাল পর থেকে পরিস্থিতি পাল্টায়, যখন কংগ্রেসের উপর অ্যাটাকটা বাড়ে, তারপরে আপনার যখন এমওএস রেল ছিলেন আপনার উপর কেস দেওয়া হয় মুর্শিদাবাদে মার্ডার।
হ্যাঁ হ্যাঁ, আমাকে খুনের কেস দেওয়া হয়।
তো এটার পরে এখন একটা নতুন একটা গতকাল যখন মিটিং হলো সেটাতে আপনিও গেছিলেন, পরে প্রদীপ ভট্টাচার্য গেছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি প্রাক্তন, তাকে যখন এটা জিজ্ঞেস করা হলো উনি বললেন কি দলটাকে নতুন করে এখন সাজাতে হবে, পশ্চিমবঙ্গে এখনো সুযোগ রয়েছে এবং পুরো ইনফ্রাস্ট্রাকচার চেঞ্জ করতে হবে বড়টা। প্রশ্ন করা হয়েছিল তাহলে কি টিএমসির প্রতি কি অবস্থান চেঞ্জ হতে পারে? তিনি জানিয়েছেন কি হ্যাঁ পরিস্থিতি চেঞ্জ হচ্ছে, সেটা এখনই বলা সম্ভব নয়, চেঞ্জিং পরিস্থিতি কি হয়।
দেখুন একটা কথা, টিএমসির বড় বড় নেতারা তারা খোলা মঞ্চেই বলে বা তারা সাংবাদিকদেরকেও বলে যে we have ensure the removal of Adhir Chowdhury from Congress party. অর্থাৎ আমরা কংগ্রেস পার্টি থেকে অধীর চৌধুরীকে বার করার ব্যবস্থা করেছি। তা তারা বলে, আমি জানি না, কোট আনকোট তারা বলে। পার্টি কার সঙ্গে কি করবে না করবে সর্বভারতীয় রাজনীতির প্রেক্ষাপটে তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, তারা ঠিক করে। আমাদের কখনো যদি মতামত দিতে ডাকে আমরা নিশ্চয়ই সেখানে বলবো আমাদের মতামত।